আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমি আজকে আলোচনা করব সবল ইমান এবং দুর্বল ইমানের পরিচয়। স্বাভাবিকভাবে আমরা ভেবে থাকি, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত এগুলো সঠিকভাবে সঠিক সময় সম্পন্ন করে থাকি, পাশাপাশি সুন্নত এবং নফল সেগুলো সঠিক সময় সঠিকভাবে আদায় করে থাকি, তাহলে আমাদের ঈমান সবল। আর যদি সেগুলো করতে না পারি তাহলে আমাদের ঈমান দুর্বল। এটি একটি মানদণ্ড হিসেবে আমরা বিবেচনা করে থাকি। তবে আমাদের এর পাশাপাশি আরেকটি বিষয় বিবেচনা করা উচিত, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত ফরজ এবং ওয়াজিব ইবাদতগুলো পরিপূর্ণভাবে পালন করার পাশাপাশি সুন্নত এবং নফল ইবাদত সেগুলো আদায় করা, এবং এর সাথে আরো গুরুত্বপূর্ণ যে বিষয়টি জড়িত সেটি হচ্ছে সব ধরনের হারাম, সব ধরনের পাপ থেকে নিজেকে বিরত রাখা। যখন আপনি নিজেকে পরিপূর্ণভাবে সব ধরনের হারাম, পাপ, অশ্লীলতা, শিরক, বিদআত, সুদ, ঘুষ, হারাম, জেনা, ব্যভিচার, নাটক, সিনেমা, গান, আইপিএল, বিপিএল এগুলো থেকে নিজেকে বিরত রাখতে পারবেন, তখন আপনি ধরে নিতে পারেন যে আপনি সবল ইমানের অধিকারী। কিন্তু শুধুমাত্র যদি আপনি অনেক ইবাদত করে থাকেন, অথচ ইবাদতের পাশাপাশি আপনি হারাম, নাটক, সিনেমা, গান, আইপিএল, বিপিএল এগুলোর সাথে জড়িত থাকেন, তাহলে অবশ্যই এটি ধরে নেওয়া যায় যে আপনার ইমান খুবই দুর্বল। সেক্ষেত্রে আমরা পরিশেষে বলতে পারি, সবল ইমানের একটি মূল পরিচয় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত সমস্ত ফরজ, ওয়াজিব ইবাদতগুলো সঠিক সময় সঠিকভাবে পালন করা এবং এর পাশাপাশি অবশ্যই সব ধরনের পাপ এবং হারাম থেকে নিজেকে বিরত রাখা।